আচ্ছা ভাই, প্রথমে যদি আমি বলতে চাই, যদি মানে গ্রামার পার্ট থেকে শুরু করলে, because আমার আসলে ভর্তি হওয়ার পিছনে মানে মেইন টার্গেটটাই ছিল যে আমি গ্রামারটাকে ইয়া করব, আমার ঠিক করব। তো ওই দিক থেকে আমি হান্ড্রেড টু হান্ড্রেড পাইছি।
হুম হুম
তারপরে আপনি আমাদের যে ইয়া, ভাইয়া ছিল গ্রামার যে ক্লাস নিছে, মাহিদুল ভাইয়া মনে হয়, মহিদুল, হ্যাঁ মহিদুল ভাইয়া।
হুম হুম হুম। মহিবুল মহিবুল ভাই, হ্যাঁ।
তো উনি হচ্ছে যে মানে খুবই খুবই মানে খুবই বলতে গেলে ওনার পড়ার স্টাইল থেকে শুরু করে ওনার বোঝানোর টেকনিক, বাট কোন কোন পয়েন্টটা আমার ধরে ধরে ইয়া করতে হবে, ওগুলো আমাকে বল- মানে একদম বেসিক লেভেল থেকে আমার যতটুকু যেভাবে জানা দরকার, কারণ ওর থেকে সহজভাবে আমি কিন্তু অনেকবারই ট্রাই করছি।
হুম হুম
আমি ইউটিউব দেখে ট্রাই করছি এর আগে, অনেকভাবে ট্রাই করছি ভাইয়া, কিন্তু আসলে আমার হচ্ছিল না। কারণ একটা গাইডেন্স বলতে গেলে কিছু কিছু টেকনিক আছে যে আমি আসলে বুঝতেছি যে ওই টেকনিকটা ইউজ করলে এরকম হবে, বাট আমি করতে পারতেছিলাম না। ওই জিনিসটা আমি আসলে ইংলিশ কোর্স থেকে পাইছি, গ্রামার থেকে শুরু করলে। এরপর গ্রামারটা শেষ করে এরপর রাইটিং এ রাইটিং এ যে ছোট ছোট বিষয়গুলো ছিল ওগুলো খুব সুন্দরভাবে ধরাই দেওয়া হয়েছে। ইভেন ভাই লিসেনিং এর যে টেকনিকগুলো শিখাইতে হয়েছে সেটা আমি খুব খুব কম জায়গায় পাইছি, যে সত্যি কথা বলতে।
হুম হুম। আচ্ছা, ঠিক আছে।
তো ওই জিনিসটা আমাকে খুব হেল্প করছে আসলে। আর হচ্ছে যে ভাই লাস্টলি হচ্ছে যে রাইটিং এর যে পার্টটা ছিল, ওইখানে যেরকম মানে যারা, আমি মনে করি যারা সিক্স পয়েন্ট ফাইভ মানে পেতে চায় বা পেতে চাইবে, তা শুধু আপনার জিনিসগুলো ফলো করলে হবে, এনাফ।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
কারণ আপনি যেভাবে সাজাই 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 দিচ্ছেন, ওই পার্ট টু পার্ট ইউজ করলে আমি মনে করি না সিক্স পয়েন্ট ফাইভ পাওয়ার কোনো আহামরি ব্যাপার না। আপনারাও পুশ করেন, এরকম আমি খুব কম জায়গায় দেখছি। বেস তো অনেকেই পড়ায়, বেচ অনেকেই পড়ায়, বাট এই যে কেয়ার করা, তারপরে এই যে আমি আমি হয়তো বা দুই দিন নাই, আপনারা এটা অবজার্ভ করুন, খুবই সুন্দরভাবে অবজার্ভ করতেছেন যে এই এই স্টুডেন্ট তো দুই দিন নাই, তার মানে একে আমি কীভাবে হেল্প করতে পারি, আপনারা নিজে থেকে বলতেছেন, এটা আমাকে বলতে হয় না।
হুম হুম।
আজকাল মানে খুবই খুবই কম, এটা হচ্ছে একদম হোম টাইপের, এটা এটা অন্যরকম ভাইয়া, সত্যি কথা এটা। এই জায়গা থেকে মানে আপনার বেস্ট গার্ডিয়ান হিসেবে মনে করেন যদি চাই কেউ যে আপনাকে মানে কোনো একটা স্টুডেন্ট যে ও বেসিক লেভেল থেকে শিখতে চায়, তাহলে এনাফ ভাই আপনাদের এখান থেকে।
ঠিক আছে। হুম হুম হুম।